আসসালামু আলাইকুম, careerflow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ১৭ফেব্রুয়ারি ২০২৫ অনলাইন ও পত্রিকা থেকে সংগৃহীত বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সাধারণ জ্ঞান। ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, আপনারা অনেকেই জানিয়েছেন যে প্রতিদিন তারিখ দিয়ে দিয়ে যে careerflow ইউটিউব চ্যানেলে সাম্প্রতিক ভিডিওর ক্লাসগুলো আপলোড করা হয়, সেই ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায় না। এটা না পৌঁছানোর পিছনে কারণ হলো আপনারা ভিডিওতে কমেন্টস বা লাইক করেন না, যার কারণে ইউটিউব অ্যালগরিদমের ফলে আপনাদের কাছে ভিডিওগুলো যথা টাইমে বা প্রতিদিন আপনাদের নোটিফিকেশন যায় না, আপনাদের কাছে পৌঁছায় না। ভিডিও পেতে অবশ্যই কমেন্টস এবং লাইক করবেন। আর যদি একান্ত না পান তাহলে অবশ্যই সার্চ বক্সে @careerflowbd লিখে সার্চ করে ভিডিওগুলো দেখে নেবেন। তো শুরু করা যাক। আন্তর্জাতিক মাতৃভাষা পদক ২০২৫-এর জন্য মনোনীত ভাষা বিজ্ঞানী কে? উত্তর অধ্যাপক Abul Mansur Mohammad Abu Musa. Joseph David Winter কোন কাজের জন্য আন্তর্জাতিক মাতৃভাষা পদক ২০২৫-এর জন্য মনোনীত হয়েছেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর ও জীবনানন্দ দাশের রচনাবলী অনুবাদের জন্য। আন্তর্জাতিক মাতৃভাষা পদক ২০২৫-এর জন্য কোন প্রতিষ্ঠানটি মনোনীত হয়েছে? উত্তর বাংলাদেশ দূতাবাস, প্যারিস। চলতি বছরের জেলা প্রশাসক ডিসি সম্মেলন কবে শুরু হয়েছে? উত্তর ১৬ফেব্রুয়ারি ২০২৫। এবারের ডিসি সম্মেলনে কতটি প্রস্তাব উঠেছে? উত্তর ৩৫৪টি। কোন প্রতিষ্ঠান পোষা প্রাণীদের জন্য অ্যাম্বুলেন্স সেবা চালু করেছে? উত্তর সুস্থতা। পোষা প্রাণীদের জন্য অ্যাম্বুলেন্স সেবা কবে চালু হয়েছে? উত্তর ১৫ফেব্রুয়ারি ২০২৫। সুস্থতা প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও কে? উত্তর মেজবাউল আমিন। কোন প্রতিষ্ঠান আলট্রা নন স্টিক ইমালশন নিয়ে এসেছে? উত্তর এশিয়ান পেইন্টস। মিয়ানমারের ক্ষমতাসীন জান্তা বাহিনীর প্রধান কে? উত্তর মিন অং হ্লাইং। সাম্প্রতিক কোন দেশ মিয়ানমার জান্তা প্রধান সহ ২৫ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে? উত্তর আর্জেন্টিনা। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টস ও লাইক করবেন, সাথে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। ধন্যবাদ।